মানসিকভাবে মুষড়ে পড়া রিঙ্কুর মনোবল শক্ত রাখতে শাহরুখের দারুণ উদ্যোগ। বিশ্বকাপের দল ঘোষণা হতেই ধাক্কা KKR শিবিরে, প্লে অফে ফর্মে থাকা তারকাকে পাবে না শ্রেয়সরা। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতের আমেরিকা রওনা দেওয়ার তারিখ ঘোষণা। IPL থেকে নির্বাসিত হতে পারেন অধিনায়ক পান্ডিয়া, হারের পর কড়া শাস্তি পেল গোটা মুম্বাই দল। Cricket বিশেষজ্ঞ থেকে অসংখ্য ভক্ত অবাক হয়েছেন, বিস্মিত হয়েছেন রিঙ্কুকে টি টোয়েন্টি বিশ্বকাপের মূল দলে না দেখে। উঠেছে সমালোচনার ঝড়। গত IPL এ যশ দয়ালের শেষ ওভারে পাঁচ বলে পাঁচ ছক্কা মেরে রাতারাতি নায়ক হয়ে গিয়েছিলেন রিঙ্কু সিং। Kolkata Knight Riders এর ফিনিশার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন দ্রুত। জাতীয় দলের জার্সিতেও নজরকাড়া পারফরমেন্স। সকলে ধরে নিয়েছিলেন যে টি টোয়েন্টি বিশ্বকাপের দলেও ডাক পাবেন KKR তারকা, কিন্তু জাতীয় নির্বাচকেরা তা মনে করেননি। ইরফান পাঠান থেকে শুরু করে প্রাক্তন ক্রিকেটারদের অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন। আর এই পরিস্থিতিতে তরুণ ক্রিকেটারকে আগলে রাখার দায়িত্ব নিয়েছেন আর কেউ নন, স্বয়ং কিং খান। KKR মালিক Shah Rukh Khan রিঙ্কুকে মানসিকভাবে তরতাজা রাখার চেষ্টা করছেন। IPL চলছে পুরোদমে, প্লে অফে ওঠার লড়াই রয়েছে KKR. যেদিন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতের দল ঘোষণা করা হলো, সেদিনই KKR ক্রিকেটার ও সাপোর্ট স্টাফেরা উড়ে গেলেন মুম্বাইয়ে, Mumbai Indians এর বিরুদ্ধে ম্যাচ খেলতে। তবে দলের সঙ্গে একই বিমানে যাননি রিঙ্কু। মঙ্গলবার দুপুরের ফ্লাইটে মুম্বাই রওনা হন শ্রেয়স আয়ার, সুনীল নারায়ণরা। সোমবার ইডেনে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে ম্যাচ ছিল KKR এর। সেই ম্যাচ দেখতে কলকাতায় এসেছিলেন শাহরুখ। তিনি মঙ্গলবার সন্ধ্যার বিমানে কলকাতা থেকে মুম্বাই রওনা দেন। KKR শিবিরে খোঁজ নিয়ে জানা গেল, শাহরুখের কথাতেই তার সঙ্গে রিঙ্কুর বিমানের টিকিট কাটা হয়েছিল। টি টোয়েন্টি বিশ্বকাপের মূল দলে নিজেকে না দেখে রিঙ্কু যে হতাশ হবেন ভালোই জানেন শাহরুখ। তবে IPL এর মাঝপথে তিনি যেন বিষণ্ণতায় না ভোগেন সে ব্যাপারে উদ্যোগী হন স্বয়ং বাজিগর। সেই কারণেই রিঙ্কুকে আগলে রেখেছেন টিম মালিক। জানা গেল, রিঙ্কুকে ইতিবাচক থাকার বার্তা দিয়েছেন শাহরুখ। নিজেকে পারফরমেন্স দিয়েই জবাব দেওয়ার পরামর্শ দিয়েছেন। পাশাপাশি স্ট্যান্ড বাই থেকে তিনি যে মূল দলে চলে আসতেও পারেন সেই আশার আলো রিঙ্কুকে দেখিয়েছেন বাদশাহ। বিশ্বকাপের দল ঘোষণা হতেই ধাক্কা KKR শিবিরে, প্লে অফে ফর্মে থাকা তারকাকে পাবে না শ্রেয়সরা। চলতি মৌসুমে KKR সংসারে বিপ্লবের একটি রূপ যদি হন সুনীল নারিন, তাহলে আরেকটি নাম অবশ্যই ফিল সল্ট। দুর্দান্ত ফর্মে রয়েছেন ইংল্যান্ডের এই উইকেট রক্ষক। ওপেনিংয়ে তার রুদ্ররূপ একাধিক ম্যাচে জয় এনে দিয়েছে নাইটদের। সেই ফিল সল্টকে প্লে অফে উঠলে পাবে না KKR. প্লে অফের আগেই দেশে ফিরবেন তিনি। কেন? কারণ দুর্দান্ত ফর্মে থেকে ফিল সল্ট সুযোগ পেয়েছেন ইংল্যান্ডের বিশ্বকাপের দলে। সেই দলে রয়েছেন জশ বাটলার, অধিনায়ক Moeen Ali, Jofra Archer, Jonny Bairstow, Harry Brook, Sam Curran, Ben Duckett, Tom Hartley, Will Jacks, Chris Jordan, Liam Livingstone, Adil Rashid, Phil Salt, Reece Topley, Mark Wood. K K R থেকে দলে রয়েছেন সল্ট, তাতেও সমস্যা ছিল না। IPL শেষের পরেই শুরু হবে বিশ্বকাপ। কিন্তু সমস্যা হলো ইংল্যান্ড বিশ্বকাপের আগে পাকিস্তানের বিরুদ্ধে একটি টি টোয়েন্টি সিরিজ খেলতে চায়। সেই সিরিজে তারাই খেলবেন যারা বিশ্বকাপে সুযোগ পেয়েছেন। ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ডের তরফে নির্দেশিকা দেওয়া হয়েছে, তাদের ক্রিকেটারেরা যারা IPL খেলছেন তারা যেন বাইশ মের আগে ইংল্যান্ডে পৌঁছে যান। ইংল্যান্ড বিশ্বকাপের আগে একটি চার ম্যাচের সিরিজ খেলবে পাকিস্তানের বিরুদ্ধে। বাইশ মে থেকে পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ শুরু, চলবে তিরিশ মে পর্যন্ত। তারপরে দুই জুন থেকে শুরু টি টোয়েন্টি বিশ্বকাপ। এদিকে IPL এর গ্রুপ পর্বের খেলা শেষ হবে উনিশ মে। শেষ ম্যাচ কলকাতা বনাম রাজস্থানের। ওই ম্যাচের পরেই দেশে ফিরে যাবেন সল্টরা। ওই ম্যাচটিতে ইংল্যান্ডের তারকা খেলবেন কিনা সেটা নিয়েও সংশয় রয়েছে। তারপর একুশ মে থেকে শুরু প্লে অফ। তাতে KKR সুযোগ পেলেও নাইটরা পাবে না সেরা ফর্মে থাকা তারকা সল্টকে। সেক্ষেত্রে আবার গুরবাজকে সুযোগ দিতে বাধ্য হবে নাইটরা। যদিও এই সমস্যা শুধু KKR এর হবে তাই নয়, অন্যান্য দলও একই সমস্যায় পড়বে। রাজস্থানের জশ বাটলার, চেন্নাইয়ের মঈন আলী, পাঞ্জাবের জনি বেয়ারস্টো, ব্রুকরাও দেশে ফিরবেন গ্রুপ স্টেজ থেকেই। যদিও পাঞ্জাব বা অন্যান্য দলের থেকে প্লে অফে খেলার সুযোগ KKR এবং রাজস্থানের বেশি, সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারে রাজস্থানও। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতের আমেরিকা রওনা দেওয়ার তারিখ ঘোষণা। আমেরিকার সময় অনুযায়ী এক জুন, ভারতীয় সময় অনুযায়ী দুই জুন থেকে শুরু হতে চলেছে আইসিসি আয়োজিত টি টোয়েন্টি বিশ্বকাপ। এবারের বিশ্বকাপ যৌথভাবে আয়োজন করবে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ। সেই বিশ্বকাপকে মাথায় রেখেই মঙ্গলবার ঘোষণা করা হয়েছে ভারতীয় দল। সেই সাথে জানা গেল কবে বিশ্বকাপ খেলতে রওনা দেবে ভারতীয় দল। দুটি পর্যায়ে ভাগ হয়ে আমেরিকা যাবে রোহিতরা। IPL এর গ্রুপ পর্যায়ে শেষ হলেই প্রথম পর্যায়ে ভারতীয় দল রওনা দেবে একুশ মে। এরপর IPL এর নকআউট পর্যায় শেষ হয়ে গেলে দ্বিতীয় পর্যায়ে ফের ভারতীয় দলের ক্রিকেটাররা রওনা দেবেন বিশ্বকাপে খেলতে। ক্রিকবাজের তরফে দেয়া এক রিপোর্টে জানানো হয়েছে, যেসব ক্রিকেটারের ফ্র্যাঞ্চাইজি IPL এর প্লে অফে কোয়ালিফাই করবে না, তারা প্রথম পর্যায়ে একুশে মে আমেরিকার উদ্দেশ্যে রওনা দেবে। প্রথম পর্যায়ে রাহুল দ্রাবিড় এবং তাদের সমস্ত কোচিং স্টাফ চলে যাবেন আমেরিকাতে। এরপর IPL এর ফাইনাল খেলা হবে ছাব্বিশ মে। এই ফাইনাল হয়ে যাওয়ার পর ফাইনালে খেলা ভারতীয় ক্রিকেটারেরা উড়ে যাবেন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে। বিশ্বকাপ শুরু হবে দুই জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত চলবে এই বিশ্বকাপ। ভারত তাদের বিশ্বকাপ অভিযান শুরু করবে পাঁচ জুন। তাদের প্রথম ম্যাচে প্রতিপক্ষ আয়ারল্যান্ড। এরপর রয়েছে হাই ভোল্টেজ ম্যাচ। নয় জুন এই ম্যাচে ভারত মুখোমুখি হবে পাকিস্তানের। বারো জুন ভারত খেলবে আয়োজক আমেরিকার বিরুদ্ধে। ভারতের প্রাথমিক পরিকল্পনা রয়েছে নিউ ইয়র্কে ক্যাম্প আয়োজন করার। এরপর নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামেই তারা অনুশীলন করতে পারেন। অনুশীলনের জন্য ছটি ড্রপ ইন পিচের আয়োজন করা হয়েছে আইসিসির তরফে।
IPL থেকে নির্বাসিত হতে পারেন অধিনায়ক পান্ডিয়া, হারের পর কড়া শাস্তি পেল গোটা মুম্বাই দল। একেই যেন বলে মরার উপর খাড়ার ঘা। লখনৌয়ের বিরুদ্ধে হেরে মুম্বাই ইন্ডিয়ান্সের প্লে অফের স্বপ্ন বড় ধাক্কা খেয়েছে। ম্যাচের পর আবার কঠোর শাস্তির মুখে পড়তে হলো অধিনায়ক হার্দিক পান্ডিয়া সহ গোটা মুম্বাই দলকেই। এই শাস্তি ঘোষণা করা হয়েছে IPL এর তরফে। মৌসুমে দ্বিতীয়বার স্লো ওভার রেটের মুখে পড়ল Mumbai Indians দল। হার্দিক অধিনায়ক বলে বেশি জরিমানা হয়েছে। তবে এবার ইম্প্যাক্ট প্লেয়ার সহ মুম্বাইয়ের বাকি সব ক্রিকেটারকে ছয় লক্ষ টাকা অথবা তাদের ম্যাচ ফির পঁচিশ শতাংশ অর্থ, যেটার পরিমাণ কম সেই পরিমাণ অর্থ জরিমানা করা হয়। ফের একই ভুলের পুনরাবৃত্তি হলে জরিমানা দেওয়ার পাশাপাশি নির্বাসিত হতে হবে পান্ডিয়াকে। কেএল রাহুলদের বিরুদ্ধে স্লো ওভার রেটের জন্য চব্বিশ লক্ষ টাকা জরিমানা করা হলো হার্দিককে। শুধু তাই নয়, দেরি করে খেলা শেষ করায় মুম্বাই দলের প্রথম একাদশের প্রত্যেককে জরিমানা করা হয়েছে। এমনিতে এই অপরাধ প্রথমবার করলে অধিনায়ককে বারো লক্ষ টাকা জরিমানা করা হয়, বাকিদের ছয় লক্ষ টাকা বা পঁচিশ শতাংশ ম্যাচ ফির মধ্যে যেটি কম সেই অর্থ জরিমানা দিতে হবে। এটি IPL এ হার্দিকের দ্বিতীয় অপরাধ। IPL এর তরফে একটি বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে, তিরিশ এপ্রিল লখনৌয়ের ঘরের মাঠে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে ম্যাচে স্লো ওভার রেটের জন্য Mumbai Indians অধিনায়ক হার্দিক পান্ডিয়ার জরিমানা হয়েছে। এই ভুল দ্বিতীয়বার হওয়ায় IPL এর আদর্শ আচরণবিধি মেনে ইম্প্যাক্ট প্লেয়ার সহ প্রথম একাদশের সকলের ছয় লক্ষ টাকা অথবা ম্যাচ ফির পঁচিশ শতাংশ কেটে নেওয়া হয়েছে। টস জিতে ফিল্ডিং নিয়েছিল Lucknow Super Giants. Mumbai Indians বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রান তোলে। টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার দিন ব্যাট হাতে রান পেলেন না রোহিত শর্মা ও হার্দিক, ফলে সহজেই ম্যাচ জিতে নেয় লখনৌ। মুম্বাই ইন্ডিয়ান্সের দশ ম্যাচে ছয় পয়েন্ট, রইল নবম স্থানেই। Net run rate minus zero point two seven two. বাকি চারটি ম্যাচ জিতলে সর্বাধিক চোদ্দ পয়েন্ট হবে। প্লে অফে ওঠার সম্ভাবনা খুবই কম।